সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে, তো দর্শক, বর্তমান সমাজে একটা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক একটা অস্থিরতা বিরাজ করছে, সেটা হচ্ছে অপ্রিয় সত্য কথা। গত আওয়ামী লীগের রিজিম চেঞ্জের পরে যে নতুন সরকার এসেছে, এই সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা। গত সরকারের কাছে ভয়ে হোক, যে কোনো কারণে হোক, বিভিন্ন মানুষ তাদের যে চাহিদা বা ইচ্ছা বা তাদের যে দাবি, তারা সেটা ওইভাবে জানাতে পারেনি। কিন্তু বর্তমানে যে ইন্টেরিয়র সরকার আছে, এই সরকারের কাছে সবাই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান তারা বিভিন্ন দিন দাবি নিয়ে হাজির। এজন্য তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে অবতীর্ণ হচ্ছে, বিভিন্ন রাস্তা ব্লক করছে এবং সরকারও আগের সরকারের তুলনায় তাদেরকে স্পেস দিচ্ছে। এটা হচ্ছে একটা সত্য কথা। তা আগের যে হাহাকার তাদের, তারা এখন সেটা ওপেন জানাতে পারছে। এবং আগে যেমন আইন শৃঙ্খলা বাহিনীগুলি যারা প্রোটেস্টার ছিল তাদের প্রতি যত কঠোর ছিল, তার তুলনায় এখন হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী হচ্ছে অনেক নমনীয়। এবং এই নমনীয়তার সুযোগ নিয়ে মানুষ রাস্তায় নেমে তাদের দাবি দাওয়া পেশ করছে। যদিও এই দাবি দাওয়া বেশিরভাগ ক্ষেত্রে যৌক্তিক এবং অনেক ক্ষেত্রে হচ্ছে অযৌক্তিক দাবি নিয়ে মানুষ প্রথমেই রাস্তা ব্লক হচ্ছে, তাতে কিন্তু ভোগান্তি বাড়ছে কিন্তু সাধারণ জনগণের। এর থেকে বেরিয়ে আসতে হবে দর্শক। দৌড়ে যদি যান চলাচল বন্ধ হয়ে যায়, হয়তো অনেক সময় একটা রোগী যায় ওই রাস্তা দিয়ে, কিন্তু অহেতুক কারণে রাস্তা বন্ধ থাকে, এটা একটা ক্ষতি। আর দ্বিতীয়ত হচ্ছে, মানুষ এখন সবাই মনে করছে যে এখন ইজিলি তারা দাবি জানাতে পারবে, একটু প্রেশার দিলেই তারা সব কিছু মানে আদায় করতে পারবে। অনেক সময় অনেক অযৌক্তিক দাবি নিয়েও মানুষ রাস্তায় এসে হাজির হয়।
তো সেই ক্ষেত্রে অনেক সময় বিবেচনা করতে হবে, সরকারের অনেক সময় বাজেট কম থাকে, এই জন্য অনেকে আছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আছে, সেজন্য সরকারের যে ইনকাম আছে, সরকারের যে বাজেট আছে, সেদিকেও কিন্তু সবাইকে খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমানে রাজনৈতিকভাবেও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে গত সরকারের পতনের পর যারা Bangladesh এ যারা নিরপেক্ষ মানুষ, যারা এই দেশে একটু ভালোভাবে বাঁচতে চায়, তারা মনে করেছে এবং তারা মনে করেছে বলতো তারা এটা বিশ্বাস করে যে আগের যে বিভিন্ন ধরনের খারাপ আইন কানুন আছে এগুলো বাতিল হয়ে একটা সুন্দর সংস্কারের মাধ্যমে এই দেশ এগিয়ে যাবে। কিন্তু সংস্কারের যে কাঙ্ক্ষিত যে গতি হওয়ার কথা, যে সেই গতিটা কিছুটা স্লো, যদিও সরকার যাদের যে রাজনৈতিক যে স্টেক হোল্ডার আছে তাদের সাথে বিভিন্ন আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে, তবে দেশকে সংস্কার করে মানে একটা সুন্দরভাবে এগিয়ে নেওয়া কিন্তু সরকারের দায়িত্ব। এক্ষেত্রে কোনো পার্সিয়ালিটি করা উচিত নয়। আইন কিন্তু সবার জন্যই সমান হতে হবে। এজন্য প্রথমে যে বিচার বিভাগ আছে সরকারের, ওই বিচার বিভাগের যে নির্বাহী আছে এটা টোটালি সব মানে সরকার থেকে ওইটা আলাদা করতে হবে। এর জন্য স্বাধীন যে বিচার বিভাগ আছে সেটা গঠন করতে হয়। চিফ জাস্টিসের আন্ডারে আলাদা সচিবালয় করে বিচার বিভাগের সংস্কারের ক্ষেত্রে এগিয়ে নিতে হবে। ওইটা চিফ জাস্টিসের আন্ডারে থাকবে। ইন্ডিয়াতে যেটা আছে, বর্তমানে যে নিম্ন আদালতের যে বিচারক আছে তারা কিন্তু আইনে আছে যে প্রধান বিচারপতির সাথে পরামর্শক্রমে আইন মন্ত্রণালয় করে থাকে, কিন্তু এটা টোটালি প্রধান বিচারপতির আন্ডারে এই জিনিসটা দিতে হবে। তো দর্শক, আপনি সমাজে আপনি যদি বিচার ব্যবস্থা যদি স্বাধীন করেন তাহলে কিন্তু অনেক কিছু এমনিতেই আপনি সুন্দর হয়ে যাবে, বিভিন্ন আইন মানে বিভিন্ন অপরাধ প্রবণতা কমে যাবে। মানুষ যখন চিন্তা করবে যে অপরাধ পেয়ে যে কোনো রাজনৈতিক দলের লোকে হোক অপরাধ করে পার পাওয়া যাবে না, তখন কিন্তু মানুষ এমনি সোজা হয়ে যাবে। আমরা যদি ফর এক্সাম্পল যে বর্তমান পৃথিবীর সবচেয়ে সভ্য দেশ যে লন্ডনে, সেখানে কিন্তু সবাই একটি কথা স্বীকার করে যে তারা কিন্তু লন্ডনে বিচার ব্যবস্থা হচ্ছে সবচেয়ে স্বাধীন বিচার ব্যবস্থা হচ্ছে ইউকেতে। ওখানে রুল অফ ল তারা খুব শক্তভাবে মেনটেন করে। Bangladesh এও যদি এটা যদি করতে পারে, এই দেশে সমস্যা হচ্ছে মানুষের শিক্ষার অভাব, মানুষ রাজনৈতিকভাবে একদিকে বায়াসড হয়, এজন্য এই অবস্থা তৈরি হয়, বিভিন্নভাবে পলিটিক্যাল মোটিভেটেড সিদ্ধান্ত হয়। আর একটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা দেখতেছি, আগের সরকারগুলো ছিল যারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করত, যদিও মুক্তিযুদ্ধের মাধ্যমে এ দেশ স্বাধীন হয়েছে, যারা মুক্তিযোদ্ধা তারা হচ্ছে এই দেশের মানে শ্রেষ্ঠ সন্তান, যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছে, there are no doubt. কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে যারা অবৈধ স্বার্থ হাসিল করতে চায়, তাদের থেকেও কিন্তু মানুষকে সজাগ থাকতে হবে। তবে মানুষ অনেক সচেতন, অহেতুক মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করার নামে যদি কারোর উপর নির্যাতন হয়, এসব কিন্তু মানুষের উচিত হবে এই ধরনের লোকদেরকে চিনে রাখা। মুক্তিযুদ্ধের চেতনা রাজনীতি হবে সত্যিকারের রাজনীতি, কিন্তু এই চেতনা নিয়ে যেহেতু কেউ ব্যবসা করতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দর্শক, আমরা চাই এ দেশ সত্যিকারভাবে একটা ডেমোক্রেটিক, সবাই যেহেতু তাদের মত প্রকাশ করতে পারে, বিচার বিভাগ যেহেতু স্বাধীনভাবে কাজ করতে পারে, সেদিকে এগিয়ে যাক। তো সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।